প্রেমেন্দ্র মিত্র ছিলেন একজন প্রখ্যাত বাঙালি কবি, ঔপন্যাসিক, ছোটগল্পকার এবং চলচ্চিত্র পরিচালক। এখানে একটি সংক্ষিপ্ত বায়োডাটা আছে। পুরো নাম প্রেমেন্দ্র মিত্র। জন্মতারিখ এক নয় শূন্য চার। জন্মস্থান বারানসী, ভারত। মৃত্যু এক নয় আট আট। পেশা কবি, ঔপন্যাসিক, ছোটগল্পকার, চলচ্চিত্র পরিচালক। উল্লেখযোগ্য কাজ: মিত্র বাংলা সাহিত্যে তার অবদানের জন্য সর্বাধিক পরিচিত। তার উল্লেখযোগ্য কিছু কাজের মধ্যে রয়েছে কঙ্কল, জীবন মারান, জীবনের রঙ এবং কুহেলিকা। তিনি শিশুদের জন্য লিখেছেন পাগলা দাশু এর মতো কাজগুলি অত্যন্ত সমাদৃত। কর্মজীবনের হাইলাইটস: মিত্রের সাহিত্যিক কর্মজীবন দুই শূন্য শতকের বেশ কয়েক দশক ধরে বিস্তৃত ছিল, যে সময় তিনি বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তিনি চলচ্চিত্র শিল্পের সাথে জড়িত ছিলেন এবং কয়েকটি চলচ্চিত্র পরিচালনা করেছিলেন। উত্তরাধিকার: প্রেমেন্দ্র মিত্রকে বাংলা সাহিত্যের অন্যতম অগ্রগামী ব্যক্তিত্ব হিসাবে স্মরণ করা হয়, বিশেষ করে তার উদ্ভাবনী গল্প বলার এবং শিশু সাহিত্যে অবদানের জন্য। তাঁর রচনাগুলি বাংলায় এবং তার বাইরেও পালিত ও অধ্যয়ন করা হচ্ছে।